নমস্কার আমি অনামিকা আজ আবারও আপনাদের সামনে একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে কত মানুষ কত ভাবে আমাদের আপন হয়ে পড়ে মাঝে মাঝে নিজের লোকেরাও কিন্তু এত আপন হয় না যত না একজন বাইরের কেউ আমাদের খুব কাছের হয়ে পড়ে একজন ভৃত্য বহু বছর ধরে কাজ করার ফলে তার সাথে আমাদের যে আত্মীয়তা তৈরি হয়ে যায় তার সাথে যে আমাদের মনের মিল তৈরি হয়ে যায় তা কিন্তু একজন খুব কাছের সাথেও হয় না চলুন তবে আজকের গল্পটি সেই শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুরের খোকা বাবুর প্রত্যাবর্তন রায়চরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো যশোর জেলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ শ্যামচিকন ছিপছিপে বালক জাতিতে কায়স্ত তাহার প্রভুরাও কায়স্ত বাবুদের এক বছর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালন কার্যে সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল সেই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে স্কুল ছাড়িয়া কলেজে অবশেষে কলেজ ছাড়িয়া মুনসেফিতে প্রবেশ করিয়াছে রায়চরণ এখনও তাহার ভৃত্য তাহার আরেকটি মণিব বাড়িয়াছে। আছে মা ঠাকুরণী ঘরে আসিয়াছেন সুতরাং অনুকূল বাবুর উপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নূতন কর্ত্রীর হস্তগত হইয়াছে কিন্তু কর্তৃ যেমন রায়চরণের পূর্বাধিকার কয়েকটা হ্রাস লইয়াছেন তেমনি একটি নূতন অনেকটা পূরণ করিয়া অনুকূলের একটি পুত্র সন্তান অল্পদিন হইল জন্মলাভ করিয়াছে এবং রায়চরণ কেবল নিজের চেষ্টা ও অধ্যাবসায় তাহাকে সম্পূর্ণ রূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনই উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনই নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে তাহার মুখের কাছে সশব্দে করিতে থাকে উত্তরের প্রত্যাশা না করিয়া এমন সকল সম্পূর্ণ আসিয়া অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র অনুকৌলবটি রায়চরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া ওঠে। অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকাট পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা করিত তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য ও বিচার শক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া সগর্ব সবিস্ময়ে বলিত মা তোমার ছেলে বড় হলে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করবে পৃথিবীতে আর কোন মানব সন্তান যে এই বয়সে চৌকাঠ লঙ্গন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তাহার আচরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ জজেদের পক্ষে কিছুই আশ্চর্য নহে অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্য ব্যাপার এবং যখন মাকে মা পিসিকে পিছি এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যয়াতীত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিসি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবিক শিশুর মাথায় এ বুদ্ধি কি করিয়া যোগাইল বলা শক্ত নিশ্চয়ই কোনো বয়স্ক লোক কখনোই এরূপ আলোক সামান্যতার পরিচয় দিত না এবং দিলেও তাহার জজের পথ সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত কিছুদিন বাদে মুখে দড়ি দিয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তি করিতে হইত আবার পরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে বিষম বিপ্লব বাধিত এই সময় অনুকূল পদ্মা তীরবর্তী এক জিলায় বদলি হইলেন অনুকূল তাহার শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলাগাড়ি গেলেন জামা এবং মাথায় একটা লইয়া সাটিনের টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই গাছি মল পড়াইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুধিত পদ্মা উদ্যান গ্রাম শস্যক্ষেত্র এক এক গ্রাসে মুখে পড়িতে লাগিল বালুকাচরের কাশবন এবং বনঝাও জলে ডুবিয়া গেল পাড় ভাঙার অবিশ্রাম ঝুপছাপ শব্দ এবং জলের গর্জনে দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাবমান ফ্যানারাশি নদীর তীব্র গতিকে প্রত্যক্ষ গচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রায়চরণের প্রভু কিছুতেই ঘরে থাকিতে না গাড়ির উপর চড়িয়া বসিল চাহিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ধান্য ক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দিয়া দেখা গেল পরপারের জনহীন বালুকাতীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে অঙ্গুলে নির্দেশ করিয়া বলিল অনদূরে সজল পঙ্কিল ভূমির উপর একটি বৃহৎ কদম্ব বৃক্ষের উচ্চ শাখায় গুটিকতক কদম্ব ফুল ফুটিয়াছিল সেই দিকে শিশুর লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল দুই চারি দিন হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দ বোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম হয় নাই পড়িতে ঘোড়া হইতে সে একেবারেই সহিসের পদে উন্নীত হইয়াছিল কাদা ভাঙ্গিয়া ফুল তুলিতে যাইতে চন্নর প্রবৃত্ত হইল না তাড়াতাড়ি বিপরীত দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ওই দেখো পাখি ওই উড়ে গেল পাখি আয় আয় অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সবে গিয়ে গাড়ি ঠেলিতে লাগিল কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোনো সম্ভাবনা আছে তাহাকে এরূপ সামান্য উপায়ে ভুলাইবার প্রত্যাশা করা বৃথা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিক্ষণ কাজ চলে না খবরদার জলের ধারে যেও না বলিয়া হাঁটুর উপর কাপড় তুলিয়া কদম্ব বৃক্ষের অভিমুখে চড়িল কিন্তু ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে প্রত্যাবিত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল দেখিল জল খল খল করিয়া ছুটিয়া চলিতেছে যেন দুষ্টামি করিয়া কোন এক বৃহৎ রায়চরণের হাত ছাড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ সহাস্য কলস্বরে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন করিতেছে তাহাদের সেই অসাধু দৃষ্টান্তে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আসতে আসতে নামিয়া জলের ধারে গেল একটা দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল দুরন্ত জলরাশি অস্ফুট কলভাষায় শিশুকে বার বার আপনাদের খেলাঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু বর্ষায় পদ্ধতিতে এমন কত শোনা যায় রায়চরণ আচল ভরিয়া কদম্ব ফুল তুলিল গাছ হইতে নামিয়া মুখে গাড়ির কাছে আসিয়া দেখিল কেহ নাই চারিদিকে চাইয়া দেখিল কোথাও কাহারও কোন চিহ্ন নাই মুহূর্তে রায়চরণের শরীরের রক্ত হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন বিপন্ন ধোয়ার মতো হইয়া আসিল ভাঙা বুকের মধ্যে হইতে একবার প্রাণ চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু খোকা বাবু লক্ষ্মী দাদা বাবু আমার কিন্তু চন্ন বলিয়া কেহ উত্তর দিল না দুষ্টামি করিয়া কোনো শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা পূর্ববৎ ছল ছল খল খল করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তাহার যেন এক মুহূর্ত সময় নাই সন্ধ্যা হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন লণ্ঠন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল রায়চরণ নিশীথের ছোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু আমার বলিয়া চিৎকার করিয়া বেড়াইতেছে অবশেষে ঘরে ফিরিয়া রায়চরণ দরাম করিয়া মা ঠাকুরেনের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করে সে কাদিয়া বলে জানিনে মা যদিও সকলেই মনে মনে বুঝিল পদ এই কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বেতের সমাগম হইয়াছিল তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মা ঠাকুরণীর মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণী বা চুরি করিয়াছে এমন কি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুনয়পূর্বক পূর্বক বলিলেন তুই আমার বাছাকে ফিরিয়ে এনে দে তুই যত টাকা চাস তোকে দেব শুনিয়া রায়চরণ কেবল কপালে করিল ঘাত গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূলবাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞাসা করিয়াছিলেন রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করিতে পারে গৃহিণী বলিলেন কেন তাহার গায়ে সোনার গয়না ছিল রায়চরণ দেশে ফিরিয়া গেল এতকাল তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সংবরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবুর স্থান অধিকার করিতে আসিয়াছে মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজে পুত্র সুখ উপভোগ করা যেন এক মহাপাপ বিধবা ভগ্নী যদি না থাকিত তবে এই শিশুটি পৃথিবীর বায়ু বেশি দিন ভোগ করিতে পারিত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাটে চৌকাট পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল এমনকি ইহার কণ্ঠস্বর হাস্যক্রন্দন ধ্বনি এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণের বুকটা সহসা ধরাস করিয়া উঠিত মনে হইত দাদাবাবু রায়চরণকে হারাইয়া কোথায় কা দিতেছে ফেলনা রায়চরণের ভগ্নি ইহার নাম রাখিয়াছিল যথা যথাসময়ে পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রায়চরণের মনে হইল তবে তো খোকা বাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতগুলি অকাট্য যুক্তি ছিল প্রথমত সে যাইবার অনতিবিলম্বেই ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহসা যে তাহার স্ত্রীর গর্ভে সন্তান জন্মে এ কখনোই স্ত্রীর নিজ কোণে হইতে পারে না তৃতীয়ত এও হামাগুড়ি দেয় টলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা তাহার অনেকগুলি ইহাতে আছে তখন মা ঠাকুরানের সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হইয়া মনে মনে কহিল আহা মায়ের মন জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে বড় উপস্থিত হইল শিশুর কাছে আবার ধরা দিল এখন হইতে ফেলনাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে শাটিনের জামা কিনিয়া দিল জড়ির টুপিয়নিল মৃত স্ত্রীর গহনা গলাইয়া চুড়ি এবং পালা তৈরি করিল পাড়ার কোনো ছেলের সহিত তাহাকে খেলিতে দিত না রাত্রি দিন নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাহাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এইরূপ উন্মত্তবধ আচরণে আশ্চর্য হইয়া গেল ফেলনার যখন বিদ্যাভ্যাসের বয়স হইল তখন রায়চরণ নিজের জোত জমা সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলিকাতায় লইয়া গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি করিত না মনে মনে বলিত বচ্ছ ভালোবাসি আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না এমন করিয়া বারো বৎসর কাটিয়া গেল ছেলে পরে শুনে ভালো এবং দেখিতে শুনিতেও বেশ হৃষ্টপৃষ্ট উজ্জ্বল শ্যামবর্ণ কেশ বেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং সৌখিন বাপকে ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেবাই ভৃত্ত ছিল এবং তাহার আর একটি দোষ ছিল যে যে ফেলনার পাপ সকলের কাছেই গোপন রাখিয়াছিল ছাত্রনিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে রইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে ফেলনাও যে সেই কৌতুকলাপে যোগ দিত না তাহা বলিতে পারি না অথচ নিরীহ বৎসল স্বভাব রায়চরণকে সকল ছাত্রই বড় ভালোবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে তাহাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রায়চরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মে সর্বদাই দোষ ধরে বাস্তবিক তাহার শরীরও শিথিল হইয়া আসিয়াছে কাজেও তেমন মন দিতে পারে না কেবলই ভুলিয়া যায় কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজন সে মানিতে চাহে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে ফেলনাও আজকাল বসন ভূষণের অভাব লইয়া সর্বদাই খুতখত করিতে আরম্ভ করিয়াছে একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেলনাকে কিছু টাকা দিয়া বলিল আবশ্যক পড়িয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়া সাথে গিয়া উপস্থিত হইল অনুকূল বাবু তখন সেখানে মুনশেফ ছিলেন অনুকূল এড়ার দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনো সেই পুত্রশোক পক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধ্যার সময় বাবু কাছারি হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং কোত্রি একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান বহু মূল্যে একটি শিকড় ও আশীর্বাদ কিনিতেছেন এমন সময় প্রাঙ্গনে শব্দ উঠিল জয় হোক মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন রায়চরণ ম্লান হাস্য করিয়া কহিল মা ঠাকুরনকে একবার প্রণাম করিতে চাই অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তপুরে রইয়া গেলেন মা ঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়া জোর হস্তে কহিল প্রভু মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম আর অথম এই নয় আমি অনুকূল বলিয়া উঠিলেন বলিস কিরে কোথায় সে আজ্ঞা আমার কাছেই আছে আমি পরশু আনিয়া দিব সেদিন রবিবার কাছারি নাই প্রাতকাল হইতে স্ত্রী পুরুষ দুইজনে উন্মুখ ভাবে অনুকূলের স্ত্রী কোনো প্রশ্ন কোন বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাহাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রাণ লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকার প্রকারে দারিদ্রের কোন লক্ষণ নাই মুখে অত্যন্ত দর্শন সলজ্জ ভাব দেখিয়া অনুকূলের হৃদয় সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোন প্রমাণ আছে রায়চরণ কহিল এমন কাজের প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবানই জানেন পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রী যেরূপ আগ্রাহে সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করার সুযোগই নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথায় পাইবে এবং অকারণে প্রতারণাই বা কেন করিবে সহিত কথোপকথন করিয়া জানিলেন যে তাহাকে ছেলেটির সে শিশুকাল হইতে রায়চরণের সহিত আছে এবং রায়চরণকে সে পিতা বলিয়া জানিত কিন্তু রায়চরণ কখনো তাহার প্রতি পিতার ন্যায় ব্যবহার করে নাই অনেকটা ভৃত্যের ভাব ছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু রায়চরণ তুই আর আমাদের ছায়া মারাইতে পাইবি না রায়চরণ কণ্ঠে বলিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কত্রী বলিলেন আহা থাক আমার বাছার কল্যাণ হোক ওকে আমি মাপ করিলাম ন্যায়পরায়ণ অনুকূল করিলেন যে কাজ করিয়াছে উহাকে মাপ করা যায় না রায়চরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি করি নাই ঈশ্বর করিয়াছেন নিজের পাপ ঈশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরও বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নই প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এরূপ কৈফিয়তে কোনো শিক্ষিত লোকের সন্তোষ হইতে পারে না রায়চরণ বলিল পৃথিবীতে আমার আর কেহ নাই ফেলনা যখন দেখিল সে মুন্সেফের সন্তান রায়চরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদার ভাবে পিতাকে বলিল বাবা উহাকে মাফ করো বাড়িতে থাকিতে না দাও উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তাহার পর দাঁড়ের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা আসিল সেখানে কোনো লোক ফিরিয়া নাই আজ এই পর্যন্তই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো অংশ ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব আর একটি লাইক অবশ্যই করবেন পরবর্তীকালে আরও একটি নতুন গল্পের সঙ্গে আমি হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ